সিরিয়ার রাজধানী দখল করে নিয়েছে বিদ্রোহী গোষ্ঠী এইচটিএস। এর খবর ছড়িয়ে পড়ার পরই দেশটির কুখ্যাত কারাগার থেকে হাজার হাজার বন্দীকে ছেড়ে দেওয়া হয়েছে। বলা হচ্ছে, এখানে হাজার হাজার বিরোধী সমর্থকের ওপর নির্যাতন ও মৃত্যুদণ্ড কার্যকর করা হয়েছে। বিদ্রোহী গোষ্ঠী এইচটিএস তাদের টেলিগ্রাম চ্যানেলে ঘোষণা করেছে, বন্দীদের মুক্ত করা হয়েছে এবং এটিকে অন্যায়ের যুগের সমাপ্তি বলে অভিহিত করেছে তারা। এই কারাগারকে একসময় জাতিসংঘ মানব জবাইখানা হিসেবে বর্ণনা করেছিল। সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়া ভিডিওতে দেখা যাচ্ছে, মানুষ কারাগারের প্রাঙ্গণ থেকে বেরিয়ে আসছে। অবশ্য এসব ভিডিওর সত্যতা যাচাই করা যায়নি। এর আগে ব্রিটিশ গণমাধ্যম বিবিসি জানায়, দামেস্ক থেকে অজ্ঞাত স্থানে চলে গেছেন সিরিয়ার প্রেসিডেন্ট বাশার আল আসাদ। কোথায় গেছেন সে সম্পর্কে বিস্তারিত তথ্য পাওয়া যাচ্ছে না। তবে কোনো কোনো গণমাধ্যম দাবি করছে তিনি রাশিয়া চলে গেছেন পুতিনের কাছে। I B T V U S A, New York.